Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি সাউথ ইন্ডিয়ান সিনেমা নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে কাথি। এটি একটি দক্ষিণী সিনেমা, দু হাজার চোদ্দো সালে মুক্তি পায় এবং অ্যাকশন থ্রিলার ঘরানার সিনেমা, যেখানে মূল ভূমিকা অভিনয় করেছেন বিজয়। ছবিটির পরিচালক এ আর মুরুগাদোস এবং এটি তামিল ভাষায় নির্মিত। সিনেমার গল্প ও সামাজিক সমস্যা, বিশেষ করে জল ও কৃষকদের অধিকার নিয়ে একটি চমৎকার বার্তা দেয়। সিনেমাটি শুরু হয় কাথিরেশ ওরফে বিজয় নামের একজন ছোটখাটো অপরাধীর সঙ্গে। কাথিরেশ জেল থেকে পালিয়ে আসে এবং সোজা চেন্নাইতে চলে যায়। তার লক্ষ্য ছিল বিদেশে পালিয়ে যাওয়া, তবে তার পরিকল্পনা বদলে যায় যখন সে তার জীবন ও ভবিষ্যৎ নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করে। একটি ঘটনাচক্রে কাথিরেশ বিজয়ন বা বিজয় নামের একজন সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে তার দেখা হয়। বিজয়ন কৃষকদের অধিকার নিয়ে লড়াই করেছেন এবং তাদের জমি রক্ষার চেষ্টা করছেন। বিজয়ন এক বড় কর্পোরেট কোম্পানির বিরুদ্ধে লড়াই করছেন, যারা তার গ্রামের জমি দখল করে একটি বিশাল প্রকল্প বানাতে চায়। কিন্তু বিজয়নকে ভুলে ভুল বোঝানো হয় এবং তাকে বন্দি করা হয়। বিজয়নের সঙ্গে দেখা হওয়ার পর কাথিরেশ তার মতো দেখতে একই রকম হওয়ায় কারণে তার জায়গায় দাঁড়ায়। কাথিরেশ বিজয়নের পরিচয় গ্রহণ করে এবং তার লড়াই চালিয়ে যেতে শুরু করে। বিজয়নের গ্রামের মানুষ কাথিরেশকে বিজয়ন বলে মনে করে। কাথিরেশ ধীরে ধীরে বুঝতে পারে গ্রামের মানুষের কষ্ট, তাদের জমির জন্য লড়াই এবং কর্পোরেট কোম্পানির নির্মাতার গভীরতা। তিনি তাদের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। কাথিরেশ নিজের স্বার্থপর জীবন ছেড়ে সমাজের জন্য কাজ করতে শুরু করেন। কাথিরেশ এর প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে কর্পোরেট কোম্পানির মালিক, যিনি গ্রামের জমি দখল করতে চান। কোম্পানির লোকেরা কাথিরেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। কাথিরেশ তার বুদ্ধিমত্তা ও সাহস দিয়ে গ্রামবাসীদের সাহায্য করেন এবং কোম্পানির সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ করে দেন। একদিকে পুলিশের দৃষ্টি এড়িয়ে চলা এবং নিজের আসল পরিচয় লুকিয়ে রাখা কাথিরেশের জন্য সহজ ছিল না, কিন্তু তিনি কোনোভাবেই গ্রামের মানুষের উপর থেকে বিশ্বাস হারাতে দেননি। গল্পের চূড়ান্ত পর্যায়ে কাথিরেশ একটি গুরুত্বপূর্ণ মামলায় জয়লাভ করে। আদালত কর্পোরেট কোম্পানির প্রকল্প বন্ধ করার নির্দেশ দেন এবং গ্রামের জমি গ্রামবাসীদের ফিরিয়ে দেয়। কাথিরেশের নেতৃত্বে গ্রামের মানুষ তাদের জমি পুনরুদ্ধার করে। মুভিটি শেষে কাথিরেশ তার আসল পরিচয় প্রকাশ করে এবং নিজে এবং বিজয়নকে মুক্ত করে। গ্রামবাসীরা তাদের প্রকৃত নেতা বিজয়নের সাথে কাছে ফিরে যায়, কিন্তু তারা কাথিরেশকেও তাদের নায়ক হিসাবে মনে করে। কাথিরেশ আবার নিজের পথে চলে যায়, কিন্তু তার মধ্যে মানবিকতার আলো জ্বালিয়ে যায়।
কথি সিনেমাটি গ্রামীণ কৃষকদের দুর্দশা এবং কর্পোরেট লোভের বিরুদ্ধে তাদের সংগ্রামের গল্প। এটি একটি সামাজিক বার্তা প্রদান করে যে ব্যক্তিগত লোভের চেয়ে লাভের চেয়ে মানুষের কল্যাণ এবং ন্যায় বিচার অধিক গুরুত্বপূর্ণ। সুতরাং মুভিটি একটি অধিকারের লড়াই নিয়ে মুভি। সো ফ্রেন্ডস, মুভিটি এইটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন করে ভিডিও বানাতে আগ্রহ করবে।